আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। যে দেখেন, আজকে আরেকটি গুরুবিদ্যার অনেক পুরাতন ব্রিটিশ আমলের ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখেন, এই ডায়েরিটি দেখলেই বুঝতে পারবেন যে এই ডায়েরিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারতেছেন ডায়েরিটা একদম উপরে পৃষ্ঠাগুলো পাপড়ের মতো হয়ে গেছে, অনেক পুরাতন, এগুলো ব্রিটিশ আমলের। এই যে দেখেন নকশাগুলো দেখেন, সম্পূর্ণ হাতে লেখা, কোন ধরনের অসুবিধা নেই, বুঝতে কোন ধরনের অসুবিধা হবে না আশা করি। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, এই নকশাটির বিষয়ে দেখেন, এটা কিন্তু কালী কালী নকশা, কালীর। এই যে দেখেন, এখানে দেখেন মন্ত্র দেওয়া আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্র দেওয়া আছে। এরপরে দেখেন, এটা কিন্তু শত্রু দমনের চুলাই গাড়া, শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু শর্টকাটের নিয়মগুলো দেওয়া আছে। আমি বারবার বলি আপনাদেরকে, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে, কারণ যারা জানেন তারাই নিতে পারবেন বা নিয়ে ডায়েরিগুলো থেকে কাজ করতে পারবেন। দেও বা পরি যদি লাগে, সেই ক্ষেত্রে আপনি এই নকশাটি, এই যে দেখেন, দেও পরীর গলায় এখানে দেওয়া আছে। দেও বা পরি যদি কারোর উপর লেগে থাকে, সেই ক্ষেত্রে আপনি এই নকশাটি লিখে গলায় দেওয়া, তার মানে গলায় দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে গলায় দেওয়া আছে শুধুমাত্র, অত কিছু লেখা নাই। হ্যাঁ দেখেন, এখানে দেখেন এই নকশাটি গলায় দিতে পারবে, ধুয়ে খেতেও পারবে, দুইটাই। তারপরে দেখেন এই যে বিচ্ছেদ করার মন্ত্র। এরপরে দেখেন দেওপরি ছাড়ানোর জন্য, এটা কারোর উপর যদি সে দেও বা পরিয়ে যদি শাসর করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে ছাড়াতে পারবেন। এই যে দেখেন, বিয়ে বন্ধ করা।
অনেক কিছুই আছে এই ডায়েরিটিতে। এই ডায়েরি থেকে যদি আপনারা কাজ করেন তাহলে 100-র ভিতরে 100ই কাজ হবে, মিস হবে না। বুঝতেই পারতেছেন এগুলো কত পুরাতন একটি ডায়েরি। আর এই ডায়েরি থেকে যদি আপনাদের কাজ না হয় তাহলে আর কোনো কিতাব থেকে কাজ করতে পারবেন না। এই যে দেখেন, প্রত্যেকটা কাজে কিন্তু এগুলো গ্যারান্টি সহ কাজ করতে পারবেন। এগুলো সবই পরীক্ষিত কাজগুলোই কিন্তু ডায়েরিতে উঠায় রাখা হয়। সেই ডায়েরিগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন, এখানে সব ধরনের কাজ আছে। এই যে দেখেন, ভালো মন্দ সবই আছে। আপনারা খারাপগুলো থেকে সবসময় বিরত থাকবেন, কারণ অন্যের ক্ষতি করলে নিজের একদিন ক্ষতি হবে, সেটা ভালো করে মাথায় রাখবেন। আর কাজগুলো নিজ দায়িত্বে করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। আর এই ডায়েরিগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটি একবার আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো কবিরাজি কিতাব বা ডায়েরি আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো শত্রু দমনের, দেখতেই পারতেছেন অনেক কিছু আছে, অনেক অনেক বড় একটি ডায়েরি। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যেগুলো নাকি ব্রিটিশ আমলের নকশাগুলো বা বিদ্যাগুলো, সেই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধু দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।